ঢাকার প্রথম মেট্রোরেল এমআরটি লাইন ছয় চালুর পর সড়কপথে উত্তরা মতিঝিল করিডোরে যাতায়াতের গতি খুব একটা বাড়েনি। গবেষণায় দেখা গেছে, এ সড়ক পথে সর্বোচ্চ দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত গতি বৃদ্ধি পেয়েছে। সড়কপথের যানজট কমাতে মেট্রোরেলের এ ভূমিকা দীর্ঘস্থায়ী হবে না। সময়ের সঙ্গে সঙ্গে উত্তরা মতিঝিল করিডোরে বাড়তে থাকবে যানবাহন, যা ধীরে ধীরে যাতায়াতের গতি কমিয়ে দেবে। জাইকা ওগাতা রিসার্চ ইনস্টিটিউটের সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। The impact of Dhaka mass rapid transit on road congestion শিরোনামের গবেষণায় দেখানো হয়েছে, মেট্রোরেল চালু হওয়ার পর উত্তরা মতিঝিল সড়ক পথে গাড়ির গতি কিছুটা বেড়েছে। অনেকে প্রাইভেট কার ও সড়ক ভিত্তিক যানবাহন বাদ দিয়ে মেট্রোরেলে যাতায়াত করছেন, ফলে রাস্তায় জায়গা খালি হয়েছে এবং গাড়ির গতি বেড়েছে। গবেষণায় ঢাকায় মেট্রোরেল চালুর পর পরিবহন ব্যবহারের ধরন নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। গবেষকরা গুগল ম্যাপসের বাস্তব সময়ের তথ্য ব্যবহার করে গাড়ির গতি পরিমাপ করেছেন এবং মেট্রোরেল চালুর আগে ও পরের ট্রাফিক ধরন বিশ্লেষণ করেছেন। তাদের বিশ্লেষণে উঠে এসেছে, শুরুতে গাড়ির সংখ্যা ও যানজট কমে গেলেও এ সড়ক পথে সময়ের সঙ্গে নতুন ট্রাফিক তৈরি হবে এবং যাতায়াতের গতি কমে আসবে। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার ঋণে বাস্তবায়িত হয়েছে উত্তরা মতিঝিল মেট্রো রেল। প্রকল্পটি এখনও চলমান। বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত অংশে লাইনটি সম্প্রসারণ করা হচ্ছে। সব মিলিয়ে ঢাকার প্রথম মেট্রো রেলে ব্যয় প্রাক্কলন করা হয়েছে তেত্রিশ হাজার চারশো একাত্তর কোটি টাকা। প্রকল্পটির সম্ভাব্যতা সমীক্ষাও করেছে জাইকা। নির্মাণকালীন পরামর্শক হিসেবেও রয়েছে এ সংস্থা। যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞ ও Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক মনে করছেন, মেট্রোরেল চালুর পর নিচের সড়কের যানজট পরিস্থিতি কিছুদিন পর যে আবার আগের অবস্থায় চলে যাবে তা জাইকার করা সমীক্ষাতে উঠে আসার কথা ছিল। এমনটি যেন না হয় সেজন্য যথাযথ সুপারিশও তাদের করা উচিত ছিল। জাইকা এ কাজটি করতে ব্যর্থ হয়েছে উল্লেখ করে তিনি বণিক বার্তাকে বলেন, প্রকল্প গ্রহণের সময় জাইকা শুধু ভালো ভালো কথা বলেছে, ভবিষ্যতে কি হতে পারে সে সম্পর্কে তাদের সমীক্ষায় প্রকৃত চিত্র উঠে আসেনি। মেট্রো ছয় প্রকল্প এলাকায় যানজট পরিস্থিতির টেকসই উন্নয়ন না হওয়ায় মেট্রো ছয় প্রকল্প এলাকায় যানজট পরিস্থিতির টেকসই উন্নয়ন না হওয়ার দায় জাইকার ওপরেই বর্তায়। তারা কিন্তু এ ধরনের প্রকল্প নিজেদের দেশে সমন্বিতভাবে বাস্তবায়ন করেছে, তাহলে Bangladesh এ বিক্ষিপ্তভাবে শুধু মেট্রো করা হলো কেন? ঢাকায় সব মিলিয়ে ছয়টি মেট্রো রেল লাইন নির্মাণের পরিকল্পনা রয়েছে সরকারের। এর মধ্যে বিমানবন্দর থেকে কমলাপুর ভায়া নতুন বাজার থেকে পূর্বাচল মেট্রো এমআরটি এক ও হেমায়েতপুর থেকে ভাটারা মেট্রোর এমআরটি পাঁচ নর্দার্ন রুটের কাজ চলমান রয়েছে। গাবতলী থেকে আফতাবনগর দাসেরকান্দি এমআরটি পাঁচ southern route, Gabtali New Market Narayanganj M R T দুই ও কমলাপুর থেকে নারায়ণগঞ্জের মদনপুরের মধ্যে আরেকটি মেট্রো এমআরটি চারের নির্মাণ পরিকল্পনাধীন রয়েছে। মেট্রোর মতো প্রকল্প শহরের অন্যান্য পরিবহন এবং শহরের জমি ও অবকাঠামোর সঙ্গে সমন্বিত করা না হলে তা যানজট নিরসনে খুব একটা কার্যকরী হয় না বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। এ প্রসঙ্গে তিনি বণিক বার্তাকে বলেন, কোনো সড়কে যদি হঠাৎ করে যানজট কমে যায় তখন মানুষের মধ্যে ওই সড়কটি বেশি ব্যবহারের প্রবণতা দেখা যায়। ফলে দেখা যায় কিছুদিন পর যানবাহনের চাপে যানজট পরিস্থিতি আবার আগের অবস্থায় চলে যায়। বিশ্বজুড়ে পরিবহন ব্যবস্থায় এমন চিত্র দেখা যায়। ঢাকার মেট্রো ছয়ের ক্ষেত্রেও এমন পরিস্থিতি তৈরি হতে পারে। এ ধরনের পরিস্থিতি এড়াতে সমন্বিত উন্নয়নের জন্য একটি নীতিমালা করা দরকার। অন্তর্বর্তী সরকার এমন কোনো নীতিমালা করছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, Bangladesh এর চার পাঁচটি মন্ত্রণালয় পরিবহন নিয়ে কাজ করে। এতগুলো মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে সমন্বিত উন্নয়নের নীতিমালা প্রণয়ন করা একটি জটিল কাজ। আমার পরামর্শ থাকবে, পরবর্তী সময়ে যারা দেশের শাসন ব্যবস্থার দায়িত্ব নেবেন তারা যদি পরিবহন সম্পর্কিত সব কাজ একটি মন্ত্রণালয়ের আওতায় আনতে পারেন, তাহলে এ ধরনের নীতিমালা প্রণয়ন ও তা যথাযথভাবে বাস্তবায়ন সম্ভব হবে।